So finally Mirinja valley থেকে বের হয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির পার্কিং লট। এবং পার্কিং লটে বাইক রাখার জন্য রাখা হয় দেড়শো টাকা। একবার বলে একশো টাকা, একবার বলে দেড়শো টাকা, যখন যেভাবে পারে মানুষেরকে হেনস্থা করার চেষ্টা করে। যাই হোক, এটা ট্যুরেরই একটা অংশ। আর মিরিঞ্জা ভ্যালি থেকে বের হয়ে যাচ্ছি। সময় এখন সকাল দশটা পঞ্চাশ বেজে গেছে অলমোস্ট। এখান থেকে মিরিঞ্জা ভ্যালি থেকে বের হয়ে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। ডান পাশে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রাস্তা, আর আমরা এখন কক্সবাজারের দিকে রওনা হচ্ছি। এখান থেকে কক্সবাজার খুব সম্ভবত সত্তর বা আশি kilometre. So it's a short journey বলা যায়। আসসালামু আলাইকুম and hey everyone, this is Tip and welcome to my YouTube channel and Facebook page Poth Chola Biker. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. So tata Bandarban, tata Mirinja valley. আমি আজকের এই ভিডিওর মাধ্যমে কয়েকটা ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে অলরেডি বান্দরবন ট্যুরিস্টদের জন্য এখনও পর্যন্ত উন্মুক্ত করে নাই, অর্থাৎ আপনি থানচি আসতে পারবেন না এখন, বান্দরবন এখন টোটালি বন্ধ। আমরা যেটা করছি সেটা হচ্ছে আপনি যদি মেন শহর দিয়ে যদি আসেন তাহলে আপনি থানচি আসতে পারবেন না, কারণ থানচি এখন কোনো পারমিশন নেই। থানচি এখন আসেন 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 কুকিচিনের কারণে এখনও পর্যন্ত থানচি অফিসিয়ালি ওপেন করে নাই। সো থানচি এখন বন্ধ। আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা লোহাগাড়া হয়ে একবারে চকরিয়া হয়ে পটিয়া হয়ে দেন আমরা লামা উপজেলায় ঢুকছি, এবং এটা হচ্ছে বান্দরবনের লামা মিরিঞ্জা ভ্যালি। এই লামার পরেই হচ্ছে আলীকদম। আমরা লামাতে এই মিরিঞ্জা ভ্যালিতে ছিলাম। এখন আমরা এই মিরিঞ্জা ভ্যালি থেকে বের হয়ে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার। পাহাড় দেখলাম আর সমুদ্র দেখবো না তা হবে না, তা হবে না। অবশ্যই পাহাড় দেখতে হবে, সমুদ্র দেখতে হবে। যেহেতু বান্দরবন থেকে কক্সবাজারের দূরত্ব একদম কাছাকাছি, সো সেই জায়গা থেকে আমরা কক্সবাজার ট্রাভেল করব এবং কক্সবাজারে আজকে দিনটা আমরা থাকবো, এমনই হচ্ছে প্ল্যান। আর এই রাস্তাটা আমার অনেক পছন্দের একটা রাস্তা, লামার মধ্যে এত সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে এক কথায় জাস্ট সুপার একটা ফিলিংস। সো দারুণ লাগতেছে। আর বাইক রাইড করতেছি, বেশ ভালোই লাগতেছে, কারণ এরকম হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যে দিয়ে বাইক রাইড, সব মিলায়ে একটা দুর্দান্ত ফিলিংস। আবার বৃষ্টি চলে আসছে, খুব সম্ভবত সামনে কোথাও এক জায়গায় দাঁড়াতে হবে আমাদেরকে, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে আবার এই গোপ্রো যদি ভিজে যায় তাহলে যেটা হয়, <laughs> গোপ্রো কিন্তু ভিজলে সমস্যা। গোপ্রো যদিও ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ কেসের মধ্যে যদি গোপ্রো রাখা হয় তাহলে আবার অ্যাডাপ্টার ইউজ করা যায় না। এটা আসলে গোপ্রোর এই ফিচারটা আমার কাছে একদম পছন্দ হয়নি, কারণ গোপ্রো যেহেতু কেস বানাইছে সে সেক্ষেত্রে গোপ্রোর ইয়েটাও ওয়াটারপ্রুফ থাকা উচিত। তো সেই জায়গা থেকে আমি বলবো সামনে গোপ্রো অবশ্যই ওয়াটারপ্রুফ এবং মাইক্রোফোন অ্যাডাপ্টার সহ কেস বানাবে। যে কেস আছে সেটা মাইক্রোফোন অ্যাডাপ্টার ব্যবহার করা যায় না। সো মাইক্রোফোন অ্যাডাপ্টার সহ যদি একটা কেস ব্যবহার করা হয় তাহলে জিনিসটা জোস লাগে। ভাই কামল ভাই, আমার কাছে এই লামা আলীকদমের এই রাস্তাটা মানে খুব ফেভারিট একটা রাস্তা, কারণ এখানে বাইক চালায় বাইকের কর্নারিং করে এত মানসিক একটা শান্তি লাগে, মনে হয় যে অন্যরকম একটা অনুভূতি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে বান্দরবন আসলে এই রাস্তাটা একদম বেস্ট একটা রাস্তা। এই যে এখানে খুব সম্ভবত ল্যান্ডস্লাইড হচ্ছে আর কি, এখানে গিয়ে পাহাড় ধস প্লাস রাস্তা ভেঙে পড়তেছে। ফাঁসিয়াখালী এখান থেকে আরও চোদ্দো কিলোমিটার। অলরেডি বৃষ্টি নেমে গেছে, সো আমাদের একটু বাইকের স্পিড বাড়ায় চালাইতে হবে, কারণ যেহেতু বৃষ্টি নেমে গেছে। সময় এখন সকাল এগারোটা বেজে গেছে। আমাদের ইচ্ছা ছিল যে সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা বান্দরবন ত্যাগ করে একেবারে কক্সবাজার চলে যাব, কিন্তু লেট হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়েছে, নাস্তা করতে লেট হয়েছে, তারপরে সবাই ফ্রেশ হয়েছে, সব মিলে একটু মানে দেরি হয়ে গেছে বলা যায়। এখন এই যে ডাউন হিলে নামতেছি আর কি। এই যে সামনে এই মুহূর্তে আমাদের রানা ভাই লিড করতেছে বাইক চালানোর জন্য। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, আবারও গোপ্রো ভিজতেছে। বান্দরবনে এই পাশে আসলে চাঁদের গাড়িটা একটু ডিফারেন্ট আর কি, এগুলা কিছুটা জিপ গাড়ির মতো লাগে আর কি। তো বাট এগুলা সেফটি আছে, সাজেকের গাড়িগুলা একটু সেফটি কম, বাট এগুলা হচ্ছে মানে একটু সেফটি বেশি। যদি বাই চান্স মানে কোনো দুর্ঘটনা হয় তারপরেও সেফটি আছে, চারিদিক দিয়ে মোটামুটি কাভার করা আছে। আর সাজেকের গাড়িগুলা কিন্তু এতটা মানে সেফটি না। আবার এদিককার যে জিপ গাড়িগুলা এরা খুব মানে রিল্যাক্সে গাড়ি চালায়, অত টাফালিং করে না। সাজেকে যেমন টাফালিং করে খালি যাদের গাড়িগুলা, বাট ওরা এই জিনিসগুলো করে না। এটা আমার কাছে মানে বেশ ভাল লাগে। এ পাহাড়ি গরু, এই দড়ি দড়ি দড়ি, সাবধানে, দড়ি আছে। এত সুন্দর সবুজ এবং নির্মল একটা বাতাস বান্দরবনের মধ্যে আমি মনে হচ্ছে অনেক দিন পরে পাচ্ছি। বান্দরবনে আসলে এই সবুজ এবং নির্মল বাতাস আমি অনেক বেশি পরিমাণে এনজয় করি। জাস্ট এক কথায় জোস। ও রানা ভাই যা শুরু করছে, রানা ভাই এইবার ট্যুরে মানে সেই লেভেলের রাইডিং করছে। রানা ভাইয়ের লাইফের সবচেয়ে সেরা রাইডিং স্কিল রানা ভাই এবার দেখাইছে, খুব জোস হয়েছে, মারাত্মক কম্বিনেশন ছিল রানা ভাইয়ের। এই বয়সে আমাদের এই রানা ভাই প্রায় ষাট বছর বয়সেও সে আমাদের সাথে যে বাইক নিয়ে ট্যুর করে, এটা আসলে আমাদের একটা ভাগ্যের ব্যাপার যে এত বয়সী একটা লোক আমাদের সঙ্গে ট্যুর করে। সো গাড়ির স্পিডটা অনেক বেশি ছিল, এবার একটু দাঁড়াইতে হবে মনে হয়। দাঁড়াবেন? দাঁড়ায় দাঁড়ায়, বৃষ্টির কারণে একটু দাঁড়ায় যাইতে হলো আর কি। দাঁড়ান দাঁড়ান, রেনকোট পরে ফেলি এখন। আমরা যাচ্ছি এখন কক্সবাজার, সময় এখন দুপুর বারোটা তিন। এত এত বৃষ্টি হচ্ছে যে বাইক রাইড করে একদিক দিয়ে মজা লাগতেছে, একটু পর পরই যখন সামনে যাচ্ছি তখনই বৃষ্টি, তারপরে আবার রেনকোট পরা লাগতেছে, রেনকোট আবার বেশিক্ষণ পরে থাকলে গরম লাগে। তো এই হচ্ছে চিটাগং কক্সবাজার রোড আর কি। আমরা বান্দরবন চকরিয়া হয়ে আমরা কক্সবাজার দিকে যাচ্ছি আর কি। কিরে ভাই এরম করে কেন? যে সমস্যাটা মাসুম ভাইয়ের হয় নর্মালি সেটা হচ্ছে সামনে যে ম্যান থাকে সে সাধারণত সেকেন্ড ম্যান থাকলে সে বিশাল একটা ডিস্টেন্স করে ফেলে। তো গ্রুপ রাইডের নিয়মই হচ্ছে বেশি ডিস্টেন্স করা যাবে না, মোটামুটি বিশ মিটার পিছে থাকলে এনাফ। ফার্স্ট ম্যান থেকে সেকেন্ড ম্যান দশ থেকে পনেরো মিটার বা বিশ মিটার পিছে, বা সর্বোচ্চ সে যতটুকু সিকিউর মনে করে, কিন্তু সে এত বেশি ডিস্টেন্স তৈরি করে ফেলে যে এটা একটা হ্যাসেল হয়ে যায় পরবর্তীতে। তো যাই হোক, এটা আস্তে আস্তে হয়তো ঠিক হবে, মাসুম ভাইকে বুঝিয়ে বলতে হবে, তাহলে হয়তো মাসুম ভাই ব্যাপারগুলো বুঝতে পারবে। তো কক্সবাজার রোডে আছি, কতটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, সে মাসুম ভাই কোথায় তার লুকিং গ্লাসে দেখাই যাচ্ছে না। তো গ্রুপ রাইডের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, বেশ কিছু সাবধানতা অবলম্বন না করলে এরকম একটা ট্রিমেন্ডাস রাইড করা বেশ কঠিন। তো যাই হোক, যেহেতু বৃষ্টি হচ্ছে, গোপ্রো আর খুব বেশিক্ষণ আসলে চালাতে পারবো না, কারণ গোপ্রো খুলে ফেলতে হবে। আবারও বৃষ্টি কমলো, সময় যখন দুপুর একটা। এখান থেকে গুগল ম্যাপ যেটা বলতেছে সেটা হচ্ছে কক্সবাজারের দূরত্ব প্রায় দশ থেকে বারো কিলোমিটার, সময় লাগবে মাত্র পনেরো মিনিট। কক্সবাজারে একেবারে কাছাকাছি চলে আসছি। আবার সূর্য মামা অলরেডি উঠে গেছে, বেশ ভালোই লাগতেছে বাইক রাইড করে, কারণ বৃষ্টির পরিমাণটা একেবারে বলা যায় যে অনেকটা কমছে। আচ্ছা, সামনে রোড সাইন দেওয়া আছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাইরে যদি যাই তাহলে টেকনাফ বিরাশি কিলোমিটার, সোজা যদি যাই কক্সবাজার নয় কিলোমিটার। That means Cox's Bazar মাত্র নয় কিলোমিটার, এখানে আবার লেখা হচ্ছে আট কিলোমিটার। সো আমরা কক্সবাজার মানে মোটামুটি কক্সবাজার মধ্যে ঢুকে গেছি, মেন শহর হচ্ছে আট কিলোমিটার। সো আমরা আমাদেরকে অনেক কাজ বাকি, এখনও হোটেলে যেতে হবে, হোটেলে যে চেকিং করতে হবে। নর্মালি কক্সবাজারে এদিকে হোটেল চেকিং করার রুলস যেটা, সেটা হচ্ছে দুপুর বারোটার দিকে এখানে চেকিং হয়, আবার চেক আউট হয় দুপুর বারোটার দিকে। সো এটা একটা গুড পয়েন্ট, আমরা ঢুকেই একেবারে রুম পেয়ে যাবো আশা করছি। আর এই কক্সবাজারের সবচাইতে ডেঞ্জারাস রোড হচ্ছে এগুলা। এখানে এত অটো, এদের হন্ডায় শুনেই না, এই গাধা গাড়ল শুনেই না, শুনেই না। কে ভাই কানে শোনো না, হর্ন দিতেছে বিষয়ে, এই যে হর্ন দিচ্ছে শোনো না কানে, তাহলে বয়রা কোথাকার, সানগ্লাস পরে আইসে অটো চালাইতে। ওকে, সো যেটা নিয়ে কথা বলতেছিলাম, অনেকদিন পরে কক্সবাজার আসলাম, অলমোস্ট প্রায় এক বছর পরে কক্সবাজার আসছি। অবশ্যই ফিলিংসটা একটু ডিফারেন্ট, কারণ পাহাড় তো ঘুরলাম, এখন অবশ্যই কক্সবাজার যেতে হবে, সমুদ্র দেখতে হবে। আর এখন যেটা আছি সে জায়গাটার নামটা একটু বলতেছি, এটা হচ্ছে জায়গার নামটা কি, নামটা কি Saiful market, link road, Jhilongja. Okay, আমাদেরকে সোজা যেতে হবে, সোজা যাব, রামু সোজা, কক্সবাজার শহর হচ্ছে সোজা। ওকে, তো সোজা চলে যাই। আর এটা একটা বিশাল বড় একটা বাস স্ট্যান্ড প্লাস বাজার টাইপের।
দারুণ লাগতেছে, কারণ ওয়েদারটা মানে আমরা যখন পাহাড়ে ছিলাম, পাহাড়ে আসলে বৃষ্টিটা আমাদের খুব দরকার ছিল। বৃষ্টি দরকার ছিল কয়েকটা কারণে। সেটা হচ্ছে যে বৃষ্টি হওয়ার কারণে আমরা কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার পাইছি পাহাড়ে। হ্যাঁ, এখন কক্সবাজার আসছি, এখানে একটু বৃষ্টি হলে একরকম ফিল, রোদ আসলে আরেক রকম ফিল। তো আমি ইনশাল্লাহ বৃষ্টি সামনে হয়তো পাবো। বৃষ্টি, রোদ প্লাস ঝলমলে রোদ দুইটাই আমি আসলে এক্সপেক্ট করতেছি এই কক্সবাজার যাওয়ার জন্য। এখানে এত পরিমাণ সিএনজি বেড়ে গেছে, আগে কিন্তু এত সিএনজি ছিল না কক্সবাজারে, এখন যেটা দেখতেছি প্রচুর সিএনজি। আর মাসুম ভাই কি লাইনে আছেন? ও পিছে আছেন, ওকে ওকে। মাসুম ভাই, আমাদের ইয়া কামাল ভাই কি ঢুকছে সোজা? ওকে ওকে, আমি ভলিউম কমায় রাখছি আর কি, হালকা নিছি আপনারটা শোনার জন্য, সেফটি পারপাসে হালকা নিছি, কারণ যেহেতু ব্লক করতেছি, আপনিও ব্লক করতেছেন, যার কারণে হালকা রাখছি। এই মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখবেন একটু পরপর কাটা আছে, হ্যাঁ, এখান থেকে হুট করে একটা সিএনজি ঢোকা দেয়। এর আগে যতবারই আসছি এক্সপিরিয়েন্সটা করছি। আমাদের আসলে অনেক লেট হয়ে গেছে, যেখানে আমাদের বান্দরবন থেকে অর্থাৎ মিরিঞ্জা ভ্যালি যেখানে আমরা ছিলাম আর কি, ওখান থেকে আমাদের বের হওয়ার কথা ছিল হচ্ছে সকাল সাতটার সময়। হ্যাঁ, সেখানে আমরা বের হয়েছি ওখান থেকে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে, আরও বেশি এগারোটা বেজে গেছে অলমোস্ট। আচ্ছা, কক্সবাজার মেন শহর হচ্ছে ডানে আর সোজা হচ্ছে কলাতলি বিচ। আগে একটু সোজা যাই, কলাতলি বিচ হচ্ছে সোজা আর মেন শহর হচ্ছে ডানে। তবে একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই বাইকের রোদ পড়ার কারণে, হ্যাঁ, হর্নে একটা আওয়াজ কম ছিল, এই হালকা রোদ পাইছে তাতে হর্নের পাওয়ার আবার বেড়ে গেছে। কারণ অতিরিক্ত বৃষ্টিতে ভিজলে যেটা হয়। আচ্ছা, এই পাশে যাব নাকি দেখি, সবাই আসুক। মাসুম ভাই একটু দাঁড়ান, সবাই আসুক দেখি। কক্সবাজার যে শহরটা, এই শহরটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। রাস্তাটা প্রথমত একেবারে হাইপার স্মুথ করে ফেলছে। এর আগে যতবার আসি রাস্তার মোটামুটি কিছু কিছু জায়গায় ভাঙা ছিল, সেগুলো আসলে সংস্কারের কাজ করে ফেলছে। তো এটা ভালো যে রাস্তা সংস্কার হয়ে গেছে। আর সমুদ্রের আসার আগেই একটা সমুদ্রের ফিল পাওয়া যায়, হ্যাঁ, তো এই জিনিসটা আমার কাছে একটু জোস লাগতেছে যে সমুদ্রে আসার আগেই কিন্তু সমুদ্রের একটা ফিল পাচ্ছি। সামনে একেবারে মানে সমুদ্রের কাছাকাছি আসলে একটা অন্যরকম একটা বাতাস পাওয়া যায়। হ্যাঁ, এটা বেশ মোটামুটি দুই তিন কিলোমিটার আগে থেকেই একটা আন্দাজ করা যায় যে সামনে সমুদ্র আছে। তো একেবারে সমুদ্রের কাছাকাছি কলাতলি বিচ, এই যে লেখা আছে সোজা।
আমাদের প্রথম উদ্দেশ্য বা গন্তব্য হচ্ছে আমরা ডলফিনের মোড়ে যে দাঁড়াবো, ওখানে আমাদের ভাই ব্রাদার সবাই আসবে, আমরা একত্রিত হব, দেন একটা ভালো হোটেল আমরা নিয়ে নিব। এখন থেকে ইনশাল্লাহ সামনে আমরা নতুন বাংলাদেশের দিকে যাচ্ছি, এখন আর কোনো হয়রানি হবে না। আমরা অনেক সময় ট্রাভেলে করলে রাত বিরাতে দেখা যায় যে পুলিশ দাঁড় করাতো, র্যাব দাঁড় করাতো, ব্যাগ ট্যাগ খুলে চেক করতো। হ্যাঁ, তো এখন পুলিশ কাগজপত্র চেক করবে না, হয়তো নিরাপত্তার সাথে অন্য অন্য জিনিসগুলো চেক করবে। আর এটা আসলে জরুরি যে দেশের সেফটির প্রয়োজন আছে। তো সেই জায়গা থেকে সুগন্ধা বিচ হচ্ছে ডানে, ইনানি বিচ হচ্ছে এখান থেকে তেইশ কিলোমিটার বামে, এবং টেকনাফ মেরিন ড্রাইভের যে সাইনটা সেটাও দেখা যাচ্ছে। তো আমরা একেবারে ডলফিন যে মোড়, সেই ডলফিন মোড়ের একেবারে কাছাকাছি চলে আসছি। সো ডলফিন মোড় হচ্ছে সামনে, আর ঠিক এই বরাবর আমি সবসময় এখানে আসার পরে একটা এই যে এখান থেকে দূরে দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম পাহাড় থেকে সমুদ্রে, আর এটাই হচ্ছে সেই কক্সবাজার সি বিচ। এই যে দেখতে পাচ্ছেন, আমি জানি না আসলে আমরা ক্যামেরা ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে আপনাদের ভাই পথ চলা বাইকারের ক্যামেরাতে। আর ডলফিনের মোড়ে চলে আসলাম, বামে এখানে এক জায়গায় একটু দাঁড়াবো। ডলফিনের মোড়ে চলে আসছি, এই সেই ঐতিহাসিক ডলফিন মোড় কক্স।